আর জি করের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে শিলিগুড়িতে প্রতিবাদ মিছিলে সামিল বামেরা। এদিন শিলিগুড়ির বাঘাযতীন ময়দানের সামনে থেকে তাদের এই মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মহাত্মা গান্ধী চকে পৌঁছে সেখানে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় সংগঠনের নেতৃত্বরা।
আমাদের প্রতিবাদ করতে হয়েছে, আমাদের এমনকি আমাদের ছাত্রী ছাত্রী ছাত্রীদের জন্য আমাদের প্রতিবাদে নামতে হয়েছে। ছাত্রীরা এই যৌন লালসার শিকার হয়েছে, কাজেই তার প্রতিবাদে আমরা সবসময় রাস্তায় আছি। আমরা এবিটিএ নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, আমরা একটা শিক্ষক সংগঠন, আমরা অবশ্যই সমাজ সচেতন সংগঠন, যাদের দ্বারা আমরা সমাজের এই অন্যায় অত্যাচার বিশেষ করে এগারো সালের পর থেকে যেভাবে ঘটে চলেছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমাদের একটাই দাবি, একের পর এক যে ঘটনা ঘটছে এবং মুখ্যমন্ত্রী যেভাবে সেগুলোকে ছোট ঘটনা, সাজানো ঘটনা, নানা রকম ইয়ে দিয়ে করছেন এবং তার প্রতিবাদে হ্যাঁ অবশ্যই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আমাদের একটাই দাবি, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, যে মুখ্যমন্ত্রী আমলে হয়নি। এবং আমরা চাই, এবং যেভাবে দোষীদের, প্রকৃত দোষীদের আড়াল করার চেষ্টা হচ্ছে তাদের খুঁজে বের করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে দুষ্কৃতকারীরা এই ধরনের কাজ করতে একবার দশবার ভাবে। কাজে হ্যাঁ এক হবেই তো, যেভাবে এগুলোকে প্রশ্রয়, দুষ্কৃতীদের প্রশ্রয় দেওয়া হয়েছে তার ফল কিন্তু আমরা দেখছি একের পর এক তারা শাস্তি পাচ্ছে না। কামদুনির ঘটনায় এখনো তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তারা খালাস পেয়ে গেছে, বেকসুর খালাস পেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। কাজে প্রকৃত দোষীরা শাস্তি না পেলে এই ধরনের ঘটনাকে ঠেকানো সম্ভব নয়। কাজে এইভাবে যেভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে দুষ্কৃতিকারীদের এবং মুখ্যমন্ত্রী প্রত্যক্ষ মদতে, তার প্রতিবাদে আমরা রাস্তায় নামছি এবং অবশ্যই আমরা চাই না এই ধরনের ঘটনা আবার হোক, আমাদের আবার প্রতিবাদে সরব হতে হয়। কাজেই একমাত্র রাস্তা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই সরকারের পতন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমার নাম শুক্লা দাস, আমি এবিটিএ দার্জিলিং জেলা শাখার সভাপতি।